अपने पसंदीदा शो के फुल एपिसोड देखने के लिए अभी डाउनलोड करें Dangal Play ऐप।
রুচিতা দিদি, আপনি
আমি পরে আসছি।
রুচিতা, আসলে কি আর অজুহাত দেব, সে অধিকারটাও তো হারিয়ে ফেলেছি আমি।
কিছু চাইছিলেন দিদি আপনি?
হ্যাঁ, ওই তোমার একটা ইয়াররিং পড়ে গিয়েছিল, ওটাই দিতে এসেছিলাম।
রুচিতা দিদি, আপনার হাত থেকে তো রক্ত পড়ছে।
কাঁচে লেগে গেছে বোধহয়। এই নাও।
ধন্যবাদ রুচিতা দিদি, ক্ষমা করবেন।
আঁচল, তুমি কেন ক্ষমা চাইছো?
ওই আমি আরও এত কাছাকাছি ছিলাম, আপনার খুব খারাপ লেগেছে নিশ্চয়ই। আমি বলেছিলাম ওনাকে যে আগে দরজাটা বন্ধ করে নি, কিন্তু ও না এত দুষ্টু, আমার পুরো চুলটাই নষ্ট করে দিল।
আমি ব্যান্ডেড লাগিয়ে আসছি।
তোমার হাতের এই আঘাত তোমার মনের আঘাতকে আরো স্পষ্ট করছে রুচিতা। এবার তুমি দেখো কি করে এই ক্ষতকে আরো গভীর ক্ষততে পরিণত করা যায়, যাতে তুমি নিজেই এই বাড়ি ছেড়ে চলে যাও। শুনুন না, দাঁড়ান। আমি বলেছিলাম ওনাকে যে আগে দরজাটা বন্ধ করে নি, কিন্তু ও না এত দুষ্টু, আমার পুরো চুলটাই নষ্ট করে দিল।
দেখে শুনে হাঁটতে পারো তো, এক্ষুনি তো আঘাত লেগে যেত।
ওই ব্যথাটাও আপনার জন্যই লাগতো নিহারবাবু।
তোমায় আঘাত লাগার হাত থেকে তো বাঁচাতে পারলাম না, কিন্তু ক্ষতটা বেড়ে যাওয়ার হাত থেকে তো বাঁচাতে পারি।
কোনো আঘাত কখনো ঠিক করা যায় না।
জানি, কিন্তু সেই ক্ষতটা এতটাও বাড়তে দিতে নেই যেটা কোনোদিন ঠিকই হবে না।
না নিহারবাবু, আমি ঠিক আছি।
রচিতা, আমি বললাম না তুমি বসো।
নিহারবাবু, আমি নিজের খেয়াল রাখতে পারি। নিহারবাবু প্লিজ ছাড়ুন, সামান্যই লেগেছে।
কখনো কখনো আমরা যা ভাবি সেটা হয় না, আমরা অনেক সময় ভুল বুঝি।
মানে?
মানে তোমার এই আঘাতটা ছোট মনে হচ্ছে, কিন্তু আমি জানি ক্ষতটা কতটা গভীর। হয়ে গেছে।
Thank you. একদিকে নিহারবাবুর আমাকে নিয়ে এতটা চিন্তা, আর অন্যদিকে উনি আঁচলের এত কাছে। আসলে আসলে নিহারবাবু চান কি? যদি ওনার মনে আমার জন্য এখনো জায়গা থাকে তাহলে তাহলে উনি আঁচলের সাথে বিয়ে করলেন কেন? তুইও কি ভাবছিস রুচি? এখন এখন এইসব প্রশ্নের কোনো মানে নেই, কোনো গুরুত্ব নেই। এখন এখন শুধু বাবা তাড়াতাড়ি সুস্থ হয়ে যান, যাতে আমি এই বাড়ি ছেড়ে আর নিহারবাবুর জীবন ছেড়ে সারা জীবনের জন্য চলে যেতে পারি।
ভগবান, আজও এই ফাটলটা রয়েই গেল। আমরা আজও এটা ঠিক করতে পারলাম না ভগবান।
আমার জন্য দিদার মনে এখনো এত কষ্ট। কি করি, কি করি আমি যাতে দিদার এই কষ্ট চলে যায়?
রুচি, তুমি শোনি এখনো? ক্লান্ত হয়ে গেছো তো, যাও গিয়ে বিশ্রাম নাও।
এক্ষুনি যাচ্ছিলাম বৌদি। কালার, বৌদি তোমার একটা হেল্প চাই।
কি?
তুমি এই প্রিয়ার কালার্সগুলো আমাকে দিতে পারবে প্লিজ?
হ্যাঁ নাও তুমি, কিন্তু এগুলো দিয়ে কি করবে?
আমার একটু দরকার আছে। Thank you. আমার সম্পর্কের ফাটলগুলো তো আমি জোড়া লাগাতে পারিনি ভগবান, কিন্তু আপনার মন্দিরে ধরা এই ফাটলকে আমি ঠিক করবই।
পুনম, পুনম,
হ্যাঁ হ্যাঁ মা, ডাকলে তুমি?
এটা কে করেছে? এ ফাটলকে ঘিরে এত সুন্দর সাজিয়েছে যে বোঝাই যাচ্ছে না।
কে আবার করবে মা? আমার ছোট বৌমা আঁচল করেছে। ঋতু তো সাজগোজ ছাড়া আর কিছু পারেই না, একমাত্র আঁচলই এত গুণী।
এতই গুণী যদি তাহলে এত মাসে করেনি কেন?
কারণ এটা আঁচল তৈরি করেনি।
আবার এটা বলো না যে এটা তুমি করেছো, কারণ এই গুণটা তো তোমার নেই, আমি জানি।
না মা, আমিও এটা তৈরি করিনি। এই নকশা রুচিতা বানিয়েছে। হ্যাঁ মা, আর আজ সকালেই শেষ হয়েছে এই নকশাটা। প্রিয়ার রঙগুলো আমিই ওকে দিয়েছিলাম।
দেখেছ সাহস মা, আমাদের জিজ্ঞেস না করে বাড়ির মন্দিরে হাত দিয়েছে, আবার এই বাড়িকে নিজের ভাবতে শুরু করেছে ও।
রুচিতা, রুচিতা,
হ্যাঁ হ্যাঁ দিদা,
এই নকশা তুমি করেছো?
হ্যাঁ হ্যাঁ।
খুব সুন্দর হয়েছে।
ফাটলে পেইন্ট করে দিলে ফাটলটা বুঝে যায় না রুচিতা?
কিন্তু মা, কারোর খামতিকে সাজিয়ে যদি সুন্দরভাবে প্রকাশ করা যায় তাহলে তো খামতি লুকোনো যায়, তাই না?
হ্যাঁ, সেটাই যদি হতো তাহলে আমরাও তোমার খামতি লুকিয়ে সাজিয়ে গুজিয়ে কাঁচের পুতুল বানিয়ে বাড়ির শোকেসে সাজিয়ে রেখে দিতাম।
ছাড়ো, যা করেছে ভালোই করেছে, কিন্তু পরের বার যখন পুজো হবে তুমি একটু দূরেই থেকো।
আজকে এঁকে এখানে মন্দিরটা সাজানো হয়েছে, কাল আবার আমার আর ওনার বেডরুমটা সাজাতে না আসে। না না, এবার আমায় তাড়াতাড়ি কিছু করতে হবে। ওর এই বানানো কাজকে আমি এবার নষ্ট করে দেব।